বসন্তের মাতাল সমীরণে ছেয়েছে শিমুল ফুল, রক্তরাঙা শিমুল ফুলে রাঙাও তোমার চুল। বসন্ত আজ আসলো ধরায়, ফুল ফুটেছে বনে বনে, শীতের হাওয়া পালিয়ে বেড়ায় ফাল্গুনি তোর মনে মনে। বসন্ত মানে নতুন পাতা, কোকিলের কুহুতান, ঘাটিনা ব্রিজে এসে জুড়ে গেল প্রাণ। সুপ্রিয় সুধী, এই মুহূর্তে আমাকে যারা অনলাইনে দেখছেন, ঘরে বসে বা যে যেখান থেকে, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। সুপ্রিয় সুধী, শিমুল ফুলের যে একটা সমারোহ এখানে এসেই আমরা উপভোগ করলাম। প্রকৃতি আজ নতুন রূপে সজ্জিত হয়েছে। মূলত এই বাংলা বিভিন্ন ঋতুতে বিভিন্ন রকমের সাজসজ্জা নিয়ে কিন্তু আবির্ভূত হয়। তারই ধারাবাহিকতায় বসন্ত আজ নতুন রূপে সজ্জিত হয়েছে। বিশেষ করে আমাদের এই সিরাজগঞ্জের উল্লাপাড়ার ঘাটিনাতে অনেক পর্যটকের আনাগোনা দেখতে পেয়েছি। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব প্রত্যেকটা শিমুলের যে দৃশ্য, এগুলো আপনারা উপভোগ করবেন আমার এই ভিডিওর মাধ্যমে। দর্শক
এখানে উল্লাপাড়ার ঘাটিনা ব্রিজে বিকেলটা উপভোগ করার জন্য বিশেষ করে শিমুল ফুল এবং ঘাটিনা ব্রিজ দুটার একত্রিত একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে।
দর্শক, আমরা এখানে আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি সিরাজগঞ্জ সদর থেকে।
এখানে আসার পরে আপনার অনুভূতিটা যদি একটু দর্শকদের সাথে শেয়ার করতেন।
এখানকার পরিবেশটা অনেক সুন্দর। আহ, আমি ভাবছিলাম না যে এত লোকজন হবে, তো আসার পরে দেখছি যে লোকজন মানে অনেক আর কি, ভালোই। যদি আপনাদের সময় থাকে তাহলে আপনারা আহ, সবাই চাইলে এখানে এসে মানে বিকেলে এসে ঘুরে দেখতে পারেন।
সুপ্রিয় বন্ধুরা, সিরাজগঞ্জের ইতিহাস এবং ঐতিহ্যের কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে উল্লাপাড়ার এই ঘাটিনা ব্রিজ। মূলত ব্রিটিশ শাসন আমলে এটি নির্মাণ করা হয়। উনিশশো নয় সাল থেকে চোদ্দ সাল পর্যন্ত এটি নির্মাণ করা হয় এবং উনিশশো চোদ্দ সালে কিন্তু এটা শুভ উদ্বোধন করা হয়। ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট উইলিয়াম গেইলস এটি নির্মাণ করেন। এটি এখন পর্যন্ত অক্ষত রয়েছে। মূলত ইস্পাত এবং ইট পাথরের নির্মাণ করা হয় এটি, এবং এটি সিরাজগঞ্জের মুক্তিযুদ্ধের ইতিহাসকে স্মরণ করে দেয় এবং এখান থেকেই কিন্তু সিরাজগঞ্জের মুক্তি মুক্তি বাহিনী এবং পাকিস্তানি হানাদার বাহিনীদের এখান থেকেই শুরু হয় তাদের মুক্তিযুদ্ধের প্রথম কার্যক্রম। তো এখানে শিমুল শিমুল ফুল এবং ঘাটিনা যে একটা ব্রিটিশদের শাসন আমলে যে একটা ব্রিজ আছে, মূলত এইটা দেখার জন্য এখানে আসা। এখানে এসে দেখি বেশ কিছু পর্যটকের আনাগোনা এখানে আছে। আমরা খেয়াল করেছি অনেক পর্যটন এখানে আছে। আমরা কথা বলবো এমনই একজন ভাইয়ের সাথে।
ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
জি, আমি বেলকুচি থেকে আসছি এখানে।
এখানে আসার পরে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আহ, এইখানে আসার পর আমার অনুভূতিটা যদি বলতে চাই, আহ, অনেক ভালো লাগতেছে। আহ, বিশেষ করে বসন্তের সময় এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে <clears throat> শিমুল ফুলের ফুলগুলো যখন ফোটে অনেক সুন্দর লাগে। আর বিশেষ করে এখানে দূর দূরান্ত থেকে অনেকে এখানে আসে। আসলে জায়গাটা অনেক অসাধারণ, অনেক ভালো লাগে। আমি এখানে আসছি, আমার অনেক ভালো লাগতেছে।
সুপ্রিয় দর্শক, পিতামাতাকে ভালোবাসুন, শিক্ষকদের প্রতি আরো শ্রদ্ধাশীল হন এবং এই দেশকে ভালোবাসুন, এই দেশের সম্পদ রক্ষা করুন। আজকের মতো এই ঘাটিনা ব্রিজ থেকে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে রুহুল আমিন, বঙ্গtube, সিরাজগঞ্জ।